S B এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের একটি ভিডিও প্রকাশ করতে চলেছি। আজকের সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের বিষয়টি হলো একটি ছোট গল্প। ছোট গল্পটির লেখক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার বিখ্যাত গল্পটির নাম ছুটি। এখন প্রথম সেমিস্টারে যেভাবে এমসিকিউ ধরনের প্রশ্ন এসেছিল, সেকেন্ড সেমিস্টারে কিন্তু সেই মোডে প্রশ্ন হবে না। এখানে রচনাধর্মী প্রশ্ন যেহেতু হবে, সেই জন্য প্রথম থেকেই মনে রাখতে হবে এর বিস্তারিত একটু আলোচনা প্রাসঙ্গিক। যদিও সর্বোচ্চ প্রশ্নের মান পাঁচ নম্বর, তবুও সেটা হয়তো ব্রেকিং থাকবে, তবুও রচনাধর্মী প্রশ্ন অন্ততপক্ষে দেড়শো শব্দে একটি প্রশ্ন লেখার যে ক্ষমতা, সেটা এই পর্যায়ে খুবই একটা প্রয়োজন। যাই হোক, আমরা এবার যে গল্প, গল্পটার নাম ছুটি। ছুটি গল্পটায় প্রবেশ করার আগে দেখতে হবে ছুটি শব্দটির অর্থ কী। ছুটি মানে বিরতি। এখন এই ছুটি বিরতি বলতে যেটা বোঝায় সাধারণত যে কোনো একটা কাজ একটানা হয়ে যাওয়ার পর একটা সময়ে থামা হয়। বিশেষ করে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে এই ছুটি কথাটি যেমন প্রচলিত আছে, তেমনই কর্মক্ষেত্রেও এটি প্রচলিত আছে। কিন্তু রবীন্দ্রনাথ এই গল্পটিকে কিন্তু শুধুমাত্র আমাদের যে যাপন, এই যাপনের জন্য এই ছুটি শব্দটি ব্যবহার করেননি। আমরা এ প্রসঙ্গে আলোচনা করতে পারি যে রবীন্দ্রনাথের যে গল্পগুলো, সেই গল্পগুলোর বেশিরভাগ ক্ষেত্রে নানা রকমের তাকে বিভাজন করা হয়। এখানে এই গল্পটির মধ্যে কিন্তু মনস্তাত্ত্বিক গল্প বা মনস্তত্ত্ব বেশি পরিমাণে রয়েছে। অর্থাৎ শুধু আমাদের এই যে ইহ জগৎ বা বাস্তব জগৎ, এই জগতে ছুটি নয়, এক ব্যাপক বিষয় রয়েছে, যে বিষয়টি হচ্ছে আমরা যদি গীতার যে বিষয়টা ধরি, অর্থাৎ গীতাতে যে মানুষের যে জীবন বা যে কোনো প্রাণীর যে জীবন, এটা ওই ল্যামার্ক ডারউইনের মতো কোনো বৈজ্ঞানিক ভিত্তি না থাকলেও সেখানে বলা হয়েছে যে অবক্তাদিনী ভূতানি বক্তমধ্যানি ভারত অবক্ত নিধনান্যেব তত্র কা পরিবেদনা, যাকে খুব সুন্দর করে বিদ্যাপতি, বিদ্যাপতিও আমাদের আলোচনার বিষয় আসবে, বিদ্যাপতি তিনিও বলেছেন কত চতুরানন যাও মরি মরি যাও তো ন তু আদি অবসানা, তো হে জনমে পুনঃ তো হে সমায়ত সাগরী লহরী সমানা। অর্থাৎ একটা মহাশক্তি, সেই শক্তি থেকে কল্পনা করা হয়েছে আত্মার, সে আত্মা অবিনশ্বর, আত্মার তাকে কোনো ক্ষয় নেই, তাকে কোনো শস্ত্র দিয়ে কখনো আঘাত করা যায় না, জল তাকে সিক্ত করতে পারে না, আগুন তাকে দগ্ধ করতে পারে না। ঠিক যেমন এইরকম, ঠিক তেমনই মানুষের জীবনও একটা মৃত্যু নদীর এপার আর ওপার বলে রবীন্দ্রনাথ কল্পনা করেছেন। রবীন্দ্রনাথের বহু কবিতাতে, গল্পে, নাটকে সব রয়েছে যে শুধু এই জীবন নয়, অন্য আর একটা জীবন আছে, মাঝে শুধু একটা মৃত্যু নদী, এটা পেরোতে হয়, কিন্তু একে এড়িয়ে যাবার উপায় নেই, পেরিয়ে যেতে হয়। এবং সেই এপারের যে ভাবনা চিন্তা, অর্থাৎ এই যে জগৎ, যে চলমান আমাদের যে জগৎ, এই যে আমরা জন্ম থেকে এই যে মৃত্যু পর্যন্ত যে জীবন, এইটা এখান থেকে ছুটি নেওয়ার ব্যাপারটা কিন্তু এই গল্পে রয়েছে। এখন ছুটির যে নামকরণের ব্যাপারটাও দেখা হলে এখানে আলোচনা হতে পারে। এবার আসবে কবি সম্পর্কে সংক্ষিপ্ত একটু আলোচনা। রবীন্দ্রনাথ একটা জীবনের যে একটা বিরাট পর্ব তিনি কিন্তু ওই বাংলাদেশের যে শিলাইদহ, শাহজাদপুর এবং কুষ্টিয়াতে কাটিয়েছেন, তার মধ্যে একটা ব্যাপক সময়, অর্থাৎ সেটা বলা যেতে পারে প্রায় আঠেরোশো সাতানব্বই থেকে আরও হতে পারে আগে আঠারোশো পঁচানব্বই ধরা যেতে পারে, আঠারোশো সাতানব্বই থেকে একেবারে সেটা উনিশশো যে আঠেরো পর্যন্ত এই সময়কালটা তিনি ওখানে কাটিয়েছেন। এ প্রসঙ্গে লক্ষ্য করা যেতে পারে যে তাঁর যে স্ত্রী মৃণালিনী দেবীর যে যে বিয়োগ হচ্ছে, অর্থাৎ তিনি যখন ইহলোক থেকে চলে যাচ্ছেন তখনও উনিশশো দুই সাল সেটা, তখনও তিনি কিন্তু জোড়াসাঁকোতে বা শান্তিনিকেতনে ছিলেন না। এখন রবীন্দ্রনাথের যে জীবন, সে জীবনে তিনি বহু মৃত্যুকে দেখেছেন। বহু মৃত্যু শুধু নয়, তার সঙ্গে দুঃখ, যন্ত্রণা, লোকনিন্দা, বহু সমস্যার মধ্যেই তিনি একজন সাধারণ মানুষ যেমন জর্জরিত হয়, রবীন্দ্রনাথ তেমনই জর্জরিত হয়েছিলেন। তা সেই একসময় মনে হয় যে মৃত্যু যেন সব শান্তি, শান্তির একটা জায়গা, অর্থাৎ ইহলোকের যত জ্বালা যন্ত্রণা, সেই মুক্তির জায়গা হচ্ছে মৃত্যু।
সেই মৃত্যুর নদীর এপার থেকে এই গল্পের যে প্রধান চরিত্র সে বিদায় নিচ্ছে। সে আট পৌড়ে একটা ছেলে ফটিক। ফটিকের সঙ্গে আমরা তারাপদ তুলনা করতে পারি, অতিথির তারাপদ। আমরা বলাই গল্পের বলাইয়ের সঙ্গে তুলনা করতে পারি। আমরা চলে যেতে পারি পোস্টমাস্টার গল্পের রতনের সঙ্গে। আমরা আরও আলোচনা করতে পারি যে সেখানে নানা রকমের যে সমস্ত রবীন্দ্রনাথের যে ছোট গল্পের যে সমস্ত চরিত্র, নায়ক নায়িকা, তাদের মতোই একজন ফটিক। ফটিকের বিশেষত্ব এই, সে অমনোযোগী, পড়াশোনা করে না, তার সে অত্যাচার করে, পিতৃহীন, বিধবা মায়ের দুই সন্তান, তার মধ্যে একজন মাখন, আর এ হচ্ছে আমাদের ছুটি গল্পের প্রধান চরিত্র ফটিক। ফটিকের মামা বাইরে পশ্চিমে কাজ করত, এখন কলকাতায় স্থিত হয়েছে। সে হঠাৎ এসেছে এখানে ওই ফটিকদের বাড়িতে এবং এবং পুরোটা জানতে পেরেছে যে তার দিদি খুব অসহায়। একদিকে মাখনের মানে তার যে পড়ার প্রতি মানসিকতা, তার সুন্দর ব্যবহার, আচার আচরণ ঠিক বিপরীত মেরুতে ঠিক বিপরীত মেরুতেই রয়েছে এই ফটিক। সুতরাং ফটিকের জন্য তার মায়ের যেমন চিন্তা, সেই চিন্তা তার মাতুলকেও প্রবেশ করেছে। মাতুল অর্থাৎ মামা, সে তাকে কলকাতায় নিয়ে গেছে এবং তাকে যে পড়াশোনা করানো, তার আচার আচরণ, আদব কায়দা তাকে শেখানোর জন্য কলকাতায় নিয়ে গেলেও সমস্যা হয়েছে অন্যত্র। সেখানে মামি মামিমা তার সন্তানাদি রয়েছে। সে একেবারে ঠিক যেন সেই সাপের মুখে ফেলে দিলে যেমন হয় সেরকম হয়েছে এই ফটিকের। ফটিক একটা সুন্দর গ্রামীণ পরিবেশে মায়ের স্নেহে, ভাইয়ের স্নেহে, বন্ধুবর্গের স্নেহে লালিত পালিত হওয়া সত্ত্বেও তাকে যেন একটা কারাগারে নিক্ষেপ করা হয়েছে এবং তার ফল পড়াশোনাতে তো মন তো বসেইনি, শুধু বারবার আবেদন করেছে তার মামাকে, আমার ছুটি চাই, আমার ছুটি দাও, কবে ছুটি হবে। এবং এইভাবে করতে করতে তার মানসিক যন্ত্রণা, সে একসময় অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতা এমন জায়গায় পৌঁছায় মামা বাধ্য হয় তার দিদিকে অর্থাৎ ফটিকের মাকে ডাকতে। ফটিকের মা যেদিন আসে সেদিন আর তার জ্ঞান নেই, সে বিকারগ্রস্ত হয়ে গেছে, একেবারে যে ঝড়ের বেগে যখন তার মা প্রবেশ করল, তখন তার বর্ণনাটা একটু লক্ষ্য করতে হবে। আমি একেবারে গল্পের শেষের জায়গা থেকে এই বইটার অর্থাৎ এই গল্পকে আমি তুলে ধরবার চেষ্টা করব, কারণ রবীন্দ্রনাথের যে ছোট গল্প শুধু নয়, বিশ্ব সাহিত্যের যে চারজন বিখ্যাত ছোট গল্পকার Anton Chekhov, Edgar Allan Poe, Guy de Maupassant এবং রবীন্দ্রনাথ, তারা যা ছোট গল্পের যে সমস্ত সংজ্ঞা দিয়েছেন সেই সংজ্ঞার যদি সার্থকতা দেখতে যাই তাহলে দেখা যাবে একটি বিশেষ বিষয় রয়েছে, সেটা হচ্ছে গল্পের শেষ হয়ে হইল না শেষ, অর্থাৎ আনএন্ডিং যে ফিনিশিং, অর্থাৎ কোথাও দেখা যাচ্ছে না যে গল্পটা মনে হচ্ছে না যেন এখানেই শেষ, আরও কিছু আছে, এরকম ব্যাপার। রবীন্দ্রনাথ নিজেও অবশ্য সোনারতরী কাব্যে তার বর্ষা যাপন কবিতায় এই ছোট গল্পের একটা যে কী ধরনের তার যে গঠন প্রণালী হবে সে সম্পর্কে তিনি আলোচনা করেছেন। তা সেই নাহি বর্ণনার ছটা, ঘটনার নাহি ঘনঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। তা আমি শেষের অংশে একেবারে চলে যাই, তাহলে আমার নামকরণ যেমন ছুটি সেটা যেমন মানানসই হয়ে যাবে কিনা দেখা যাবে, ঠিক তেমনই ছোট গল্পের একটা আঙ্গিক ও আলোচনা এ প্রসঙ্গেই হয়ে যাচ্ছে। সেটা এরকম। ফটিক খালাসিদের মতো সুর করিয়া করিয়া বলিতে লাগিল, এক বাঁও মেলে না, দো বাঁও মেলে না, এ না। কলকাতায় আসিবার সময় কতটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল, খালাসিরা কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত। ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে, বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না। Very important line, note it, underline it. আরেকবার আমি বলছি, এই লাইনটি খুব ইম্পর্টেন্ট। ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে, বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না। রশি মানে দড়ি, স্টিমারে যেমন কতটা জল আছে মাপা হয়, কিন্তু এবার জীবন নদী পেরিয়ে মৃত্যু নদীতে তিনি এসেছেন, সেইখানে সে তল পাচ্ছে না, অর্থাৎ সে প্রলাপ বকছে, এক বাঁও দো বাঁও এইভাবে।
এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ উচ্চ কলরবে শোক করিতে লাগিল। Very important line, note it, এটাও খুব ইম্পর্টেন্ট লাইন। এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিল। Note it, underline it. প্রশ্ন আসবে ফটিককে, ফটিকের মা এমন সময় বলতে কি বোঝানো হয়েছে, কেন তার এইভাবে আগমন ঘটেছে বুঝিয়ে দাও। এক প্লাস এক প্লাস তিন এরকম একটা প্রশ্ন হতেই পারে। বিশ্বম্ভর বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করিলে তিনি শয্যার উপর আছাড় খাইয়া পড়িয়া উচ্চস্বরে ডাকিলেন, ফটিক, সোনা, মানিক আমার। বিশ্বম্ভর অর্থাৎ মামা, মামা কিন্তু সে কিন্তু যথেষ্ট যোগ্যতা সম্পন্ন একজন মানুষ। সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে সে কিন্তু তার ভাগ্নেকে মানুষ করার চেষ্টা করেছে। মামির শত অত্যাচারকে সে কিন্তু প্রতিহত করতে পারেনি, কিন্তু নিজে সবসময় সতর্ক ছিল মা ভাগ্নেকে মানুষ করার জন্য। ঠিক সেই সেই করুণ সেই করুণ সেই মমতাময় যে শরীর, যে মন, তা দিয়ে সে তার দিদিকে চেষ্টা করেছে যাতে সে কান্নাকাটি কম করে। তেমন কিছু হয়নি, কিন্তু মায়ের মন বাগ মানছে না। সে বলল যে ফটিক, সোনা, মানিক আমার। Important line, note it. Phatik, সোনা, মানিক আমার। কে কখন একথা বলেছে? সেই একই ধরনের প্রশ্ন। ফটিক কে কেন একথা বলেছে? ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল, আ। মা আবার ডাকিলেন, ওরে ফটিক, বাপ ধন রে। ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল, মা, এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। Very very important line, last line, note it. মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। এই প্রশ্নটি, এই লাইনটি প্রশ্নের আকারে আসে এবং এটি খুব ইম্পর্টেন্ট। শুধু রবীন্দ্রনাথের এই ছুটি গল্প নয়, যে কোনো গল্পের শেষ লাইনে তিনি একটা বিশাল মোচড় দিয়েছেন। এ প্রসঙ্গে আমরা যদি দেনা পাওনা গল্পের শেষ লাইনটার কথা ভাবি, যে এবার বিশ হাজার টাকা পণ এবার বিশ হাজার টাকা আর হাতে হাতে আদায়। কিংবা আমরা যদি পোস্টমাস্টার গল্পেও চলে যাই, তা পোস্টমাস্টার গল্পেও যে ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার, একটা মোচড় মানে টুইস্ট দিয়েছেন। আর বহু মানুষের মধ্যে তিনি, বহু ঘটনার মধ্যে তিনি একটি বিশেষ ঘটনাকে, বিশেষ চরিত্রকে তিনি তুলে ধরে গল্পের তিনি কাঠামো রচনা করেন, সেটিও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাহলে ছোট গল্পের আঙ্গিকের সঙ্গে গল্পটি যে ছুটি বলতে শুধু ইহ জগতে ছুটি নয়, এ জগতের কাজ শেষ করে অন্য একটা জগতে চলে যাওয়া, সেই ছুটিটাই কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ ছুটি গল্পে বলা হয়নি সে মারা গেছে, কিন্তু তবুও বোঝা যাচ্ছে যে ফটিক ইহলোক ত্যাগ করলো, মৃত্যু তাকে নিয়ে চলে গেল এবং এই জগতের যত যন্ত্রণা, যত অত্যাচার, যত নিপীড়ন, এসব থেকে সে যেন একেবারে জুড়িয়ে গেল। ঠিক রবীন্দ্রনাথের সেই গানটি, যে গানটি তিনি রচনা করে গিয়েছিলেন যে মৃত্যুর সময় সেটা গাইবার জন্য, হ্যাঁ, এবং তার আগে এটা পাঠ করতে দেওয়া হয়নি, শান্তি পারাবারে মৃত্যুর মিছিলে যেমন, অর্থাৎ এই যে চিরশান্তি, শান্তি পারাবারে এই গান, সেই রকমের যেন সুর এই গল্পটিতে রয়েছে। যদিও ছেলে মেয়েরা আজকাল বয়স খুব কম, তবুও কিন্তু এই মনস্তত্ত্বমূলক যে গল্প, সেই গল্পের আঙ্গিকে এটা আলোচনা না করে থাকা যায় না। এর সঙ্গে এবার তাহলে আমাদের প্রশ্ন দেখতে হবে। সে প্রশ্নের মধ্যে প্রথম একটি যে প্রশ্ন আসে যে ছুটি গল্পটির মূল গল্প গ্রন্থের নাম কি? এটা হচ্ছে গল্পগুচ্ছ। এবার আসে ছুটি গল্পটার কত সালে রচনা হয়েছে? এটা হচ্ছে আঠারোশো বিরানব্বই সালে তিনি রচনা করেছেন। রবীন্দ্রনাথের যে গল্পগুচ্ছ গ্রন্থ, সেখানে ছুটি গল্পের সংস্থান ঘটেছে। তার যে সমস্ত যত গল্প আছে সেই গল্পগুলোকে প্রধানত তিনটি গ্রন্থে তিনি সংকলন করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই গল্পগুচ্ছ। এখন রবীন্দ্রনাথ, এই যে রবীন্দ্রনাথের ছোট গল্প, এই গল্পের যে সমস্ত প্রশ্নগুলো আসে সে প্রশ্নগুলো কিন্তু আর সেই শর্ট প্রশ্ন নেই, একটু বড় ধরনের প্রশ্নই হয়ে যায়। যেমন এই একটা প্রশ্ন আমরা ধরতে পারি, কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন সহ্য বোধ হয় না। এবার প্রশ্ন আসবে বক্তাকে, এই সময়ের বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? আলোচ্য উক্তিটির বক্তব্য বিষয় নিজের ভাষায় বুঝিয়ে দাও।
এখানে প্রশ্ন যে উত্তর দুটো প্রশ্ন আসছে ছোট, তার মধ্যে এক প্লাস এক হতে পারে। যেমন আলোচ্য উক্তিটির বক্তা হচ্ছে স্বয়ং রবীন্দ্রনাথ, তিনি বলেছেন। আর এই সময় বলতে অর্থাৎ এই যে বয়সকাল, অর্থাৎ এই যে যৌবনের পূর্বে, অর্থাৎ কৈশোর, যাকে আমরা বয়ঃসন্ধিকাল বলি, সেই তেরো এবং চোদ্দ বছরের ছেলেদের যে বয়সকাল, এই সময়টা খুব মারাত্মক হয়। এই সময়টা তারা একটু বেপরোয়া হয় এবং সেই বেপরোয়া ছেলেদের জন্য যারা মাস্টারমশাই আছেন তারা জানেন যে চাইল্ড যে সাইকোলজি, সেই সাইকোলজি পাঠ করতে হয় এবং সেই সাইকোলজি অনুযায়ী তাদের থেরাপি দিতে হয় এবং তাদের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং স্কুলে নানা রকম ব্যবস্থাপনা রাখা হয় যাতে এই সময়টাকে আমরা তাদের কন্ট্রোল করতে পারি। আর এই সময়টা যদি কন্ট্রোল না করা যায়, তাদের ঠিক পথে যদি না নিয়ে যাওয়া যায়, তাহলে তারা কিন্তু দিশাহারা হয়ে যায়, ভবিষ্যৎ জীবন তাদের নষ্ট হয়। ঠিক সেই সময়ের কথাটা বলা হয়েছে। এবারে এই যে জীবনটা যখন কাটাচ্ছে, তার মামা আসেনি, ফটিক যে বেপরোয়া যে জীবন, পিতৃহীন হলে যা হয়, বন্ধুবান্ধব বেশি বাড়লে যেমন হয় ঠিক তেমন। কিন্তু রবীন্দ্রনাথ সঙ্গে সঙ্গে সে রাখাল আর গোপালের মতো মাখন আর ফটিক যেন পাশাপাশি এঁকে চলেছেন। লেখকের মতে এই তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই, মানে সমস্যা না, এটা কিন্তু সমস্যা নয়, লেখক বলতে পারে সমস্যা নয়। আমরা ওই ধুলিমুঠিকে কড়িমুঠি, রবীন্দ্রনাথ যেমন সাহিত্য যা ধরেছেন তাতেই ধুলিমুঠিকে সোনা কড়িমুঠিতে পরিণত করেছেন। তা মানব একটা সম্পদ, এই তেরো বছরের ছেলে কখনো বালাই নয়। অর্থাৎ যারা বালাই ভাবে তারা ঠিক চাইল্ড সাইকোলজিটা অনুধাবন করতে পারেনি, কিন্তু তাদের মধ্যে যে সমস্ত যে বিষয়গুলো লক্ষ্য করা যায়, নতুন নতুন বিষয় লক্ষ্য করা যায়, সেগুলোকে সমাধান করতে হবে সুচারুভাবে, যেটা করা সম্ভব হয়নি ওই চক্রবর্তী বিধবা গিন্নির পক্ষে, অর্থাৎ ফটিকের মায়ের পক্ষে সেটা সম্ভব হয়নি, এমনকি তার চাকরি করা শিক্ষিত মামার পক্ষেও সম্ভব হয়নি। যাই হোক, সেই জন্য তার এই নির্মম পরিণতি ঘটেছে। এবার আমরা আসতে পারবো যে দুটো প্রশ্ন, তিনটে প্রশ্নই হতে পারে এরকম চরিত্রকেন্দ্রিক। যেমন হচ্ছে ছুটি গল্প অবলম্বনে ফটিকের চরিত্র বিশ্লেষণ করো, তাহলে পুরো ঘটনাক্রমটা তো দিতেই হবে। তারপরে তার বদমাইশি, তার ভালো লাগা মন্দ লাগা, তারপরে এই যে গ্রাম তাকে একটা সুন্দর জায়গা থেকে তাকে কলকাতার একটা কি বলবো যে অনাত্মীয় যে পরিবেশ, সেই পরিবেশে ফেলে দেওয়া, এই যে তার যে পরিবর্তন, এগুলো নিয়ে তার চরিত্রকেন্দ্রিক একটা প্রশ্ন হবে। দ্বিতীয় প্রশ্ন হবে বিশ্বম্ভরবাবু, অর্থাৎ তার মামা, ছুটি গল্পে তার যে উপযোগিতা, তার যে ভূমিকা, সেটা আলোচনা করো। এটা দু নম্বর প্রশ্নে, এক দু নম্বর চরিত্রকেন্দ্রিক প্রশ্ন হবে। তিন নম্বর প্রশ্ন হবে যে সেটা হচ্ছে ওই আমাদের যে চক্রবর্তী গিন্নি অর্থাৎ ফটিকের মায়ের যে ভূমিকা, আর খুব সংক্ষিপ্তভাবে না হওয়ারই সম্ভাবনা বেশি, তবুও কাউকে বাদ দেওয়া যায় না, সেটা হচ্ছে গিয়ে আমার ফটিকের মামি, অর্থাৎ ফটিকের মামি আর মামা যেন দুই মেরুর মানে অধিবাসী। সুতরাং মামা যেমন হবে তার ঠিক উল্টোটা হয়েছে এখানে মামির চরিত্রটি, সে তাকেও ফেলা যাবে না, কারণ ছোট গল্প মানেই হচ্ছে একেবারে তাকে ছেঁকে নেওয়া হয়, একেবারে সমস্ত বিষয় থেকে তাকে আলাদা করা হয়, তাকে সে যেন বুলসাই ল্যান্টার্ন, অর্থাৎ সে যেখানে মানে ফেলবে লাইটটা ঠিক সেই জায়গাটাই তুলে ধরতে হবে। আর সুমিষ্ট খাদ্যদ্রব্যে যেন একটা এলাচ, অর্থাৎ কোনো চরিত্র কোনো মুহূর্তই এখানে ফেলনা নয়। সুতরাং ফটিকের মামা মতোই মামিও চরিত্রকেন্দ্রিক প্রশ্নের ক্ষেত্রে আলোচনা হতেই পারে। এরপর আসবে যেটা, সে যে ফটিক, এই যে ছুটি গল্পটা, সেই গল্পের যে দুটো প্রশ্ন আমি ইতিমধ্যেই আলোচনা করে দিয়েছি। একটা আলোচনা হচ্ছে যে গল্পটির নামকরণের তাৎপর্য আসতে পারে, আর দ্বিতীয়ত হচ্ছে ছোট গল্প হিসাবে ছুটি গল্পের যে সার্থকতা আলোচনা করো। আর ছুটি গল্পের সার্থকতা বলতে গেলে সেই আমাদের যে মডেল প্রশ্ন, আমি বহু ছোট গল্পে আমার ভিডিওর মধ্যে রয়েছে, সেই ভিডিওর মধ্যে রাখা হয়েছে যে ছোট গল্প কাকে বলে এ সম্পর্কে খুব চিরাচরিত একটি আমি যে ফরম্যাট একটা দিই বা সংজ্ঞা দিই, সেই সংজ্ঞাটা ছিল এরকম: a short story must contain one and only one informing idea and that this idea must be work out to its logical conclusion. বা রবীন্দ্রনাথের এই বর্ষা যাপন কবিতাটার আমি কথা যেমন বলেছিলাম, ওখান থেকে যতটা পারা যায় তুলে এই সম্পর্কে আমরা আলোচনা করে এই ছটা প্রশ্ন আমরা রেডি করতে পারি। আর তার সঙ্গে এবার তো টেক্সচুয়াল প্রশ্ন তো হতেই পারে, যেমন আমি একটা দেখালাম এই সময়ের কথা বলা হলো, ঠিক তেমনই যেমন শেষে যেমন এসে গেছে, সেখানে হলো এই যে মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, এরকম একটা প্রশ্ন দিতে পারে। শেষের প্রশ্ন থেকে আমি তুলে ধরেছি। সুতরাং কে কখন কথাগুলো বলেছিল তাহলে বোঝাই যাচ্ছে যে কে কখন, মানে এখানে দু নম্বর আছে। আর তারপরে হচ্ছে উক্তিটির তাৎপর্য বা কেন বক্তা বা তার কি পরিণতি ঘটলো, এরকম ধরনের একটা প্রশ্ন দিতে পারে। তাহলে সেভাবে একটা প্রশ্ন হতেই পারে। আবার এখানে যেমন হচ্ছে মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি, কে কখন কথাগুলো বলেছিল, এর পরবর্তী ঘটনাটা নিজের ভাষায় বিবৃত করো। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত এই যে ছুটি গল্পটি, সেখানে কি হয়েছে না একেবারে গল্পের অন্তিমে অসুস্থ ফটিক, বিকারগ্রস্ত ফটিক, সে ভুল বকছে এবং সেই ভুল বকতে গিয়ে কী হয়েছে না সে হয়েছে যে ভুল বকেছে, এই এই যেমন, এবং তার খুব জ্বর বেড়ে যায়, সারা রাত ভুল বকতে থাকে, ঠিক সেই সময় এই কথাটা বলা হয়েছিল। এবং অসুস্থ হওয়ার পর ফটিকের মায়ের কথা ভীষণভাবে মনে পড়ছিল। তার মা এর কথা, মাকে সে অত্যাচার করতো ঠিকই, কিন্তু মায়ের প্রতি তার যে ভালোবাসা, তার যে আদর, যার যে স্নেহ, সেগুলো তো তুলনা করা যায় না, অতুলনীয়। সেটা অন্য কোনো মানুষই তাকে পোষাতে পারে না। কেউই মায়ের যে গুণ, সে গুণ কখনো অন্যের কাছ থেকে পাওয়া সম্ভব নয়। সুতরাং জ্বরের ঘোরে অসুস্থতার মধ্যেও সে মাকে বারবার বলেছে যে আমাকে মারিস নে, আসলে এটা তো স্বপ্ন বা এটা বিকার, একে ঠিক একে যদি বিশ্লেষণ করতে হয় সেটা তো এগারো ক্লাসের জন্য নয়, এটা আবার অন্য ফরম্যাটে যাবে, আরও হায়ার স্ট্যান্ডার্ডে চলে যাবে। যে স্বপ্নের যে কারণ, বিকারের যে কারণ, সে যে ওই যে সাইকোলজিক্যাল যে বিষয়টা, সেসব ব্যাপারগুলো রয়েছে এবং তারই আস্তে আস্তে পরিণত হচ্ছে এই মৃত্যু, অর্থাৎ মৃত্যুতে এই গল্পের শেষ হয়েছে। এইভাবে আমরা ছোট গল্পের নানা স্তরীয় প্রশ্ন করব এবং সেই প্রশ্নের কিন্তু উত্তর যথাযথ করতে হবে এবং তার মধ্যে টেক্সটটা কিন্তু ভালো করে পড়ে নিতে হবে। আমি তিন চারটে লাইনে দাগ দিয়েছি, প্রথম দিকে লাইনগুলো আছে, কিন্তু যত শেষের দিকে যাচ্ছে ততই গল্পটা কিন্তু জমাট বেঁধেছে এবং গল্পটি শেষে তো একেবারে তুঙ্গে উঠেছে, যাকে বলে ক্লাইম্যাক্স, নাটকে যাকে ক্লাইম্যাক্স বলে, সেই ক্লাইম্যাক্সটি ঘটে গেছে ওখানে। সুতরাং যে পরিবেশ, পরিস্থিতি এবং গল্পের যে বিষয়, সেটার একটা যদি টোটাল একটা ধারণা ছাত্রছাত্রীর মধ্যে থাকে, তাহলে এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে। তাহলে আমরা আজকে এই ছুটি দিয়ে সেমিস্টারের দ্বিতীয় সেমিস্টারের প্রথম ভিডিও শুরু করলাম। আগামীতে এক এক করে সমস্ত ভিডিও আমি এখানে তুলে ধরব, তোমরা অপেক্ষা করো। আজ এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে।